জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির খবর জানাতে রাজধানী ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানী থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী রাকিব হোসেন, সুলতানা স্বর্ণা এবং এরপর পর আমরা চট্টগ্রাম ও সিলেট থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হবেন। আমরা শুরুতেই রাকিবের কাছে যেতে চাই। রাকিব আছেন যাত্রাবাড়িতে। রাকিব, গত বছর যে অভ্যুত্থানটি হয়েছিল যাত্রাবাড়ি, ঢাকার যে প্রবেশমুখ, সেটি সেখানে প্রায় বলা যায় একরকম সবচেয়ে বড় প্রতিরোধ ছিল সেই জায়গাটিতে। এক বছর ঠিক পর কেমন দেখছেন সেখানকার চিত্র আর স্থানীয়রা কি বলছেন?
আমি আসলে সকাল থেকে যাত্রাবাড়িতে ছিলাম। যাত্রাবাড়ির আসলে সার্বিক পরিস্থিতি আপনাকে আমি জানিয়েছিলাম এর আগের বুলেটিনে, ঠিক এক ঘন্টা আগে। কারণ যাত্রাবাড়ির মানুষের কিন্তু নানা ধরনের আসলে ক্ষোভ রয়েছে এবং তারা বিচার নিয়ে যেই জুলাই গণহত্যা হয়েছিল, এই হত্যার বিচার নিয়ে নানা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের ছিল, সে কথা আমি জানিয়েছিলাম। এখন আছি আমি রাজধানীর রামপুরা রামপুরা এলাকায়। রাজধানীর যেসব গুরুত্বপূর্ণ পয়েন্টে আসলে জুলাই আন্দোলন আন্দোলনের দুর্গ পরিণত হয়েছিল, সেরকম একটি জায়গা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই রামপুরা রামপুরার যে সড়কটি রয়েছে সেই সড়কটি। এখানকার যখন জুলাইয়ের মাঝামাঝি পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যারা নেতৃত্বে ছিলেন তাদের যখন আসলে আটক করে থানা এবং নানাভাবে নিপীড়ন তাদের উপর চালানো হয়, তখন তাদের জন্য ঢাল হয়ে দাঁড়ায় কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আসলে শিক্ষার্থীরা। এখানে এই রামপুরা ব্রিজের রামপুরা সড়কটির পাশে কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ব্রাক ইউনিভার্সিটি আছে এবং আরও কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে এখানে অবস্থান নিয়ে কিন্তু আসলে প্রতিরোধ গড়ে তোলে এবং এই প্রতিরোধে কিন্তু আসলে নির্বিচার আমরা যেটা দেখেছিলাম সেই সময় এবং আমরা সচক্ষে যেটা দেখেছিলাম যে তখন এই ছাত্র জনতার উপর আসলে নির্বিচারে গুলি চালায় কিন্তু আওয়ামী লীগের যেসব লোকজন ছিল তারা এবং হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো পুরো এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়। পাঁচ আগস্টের কথা যদি বলি তাহলে পাঁচ আগস্টের দিকে কিন্তু এই সড়কটি এই সড়কটি কিন্তু হচ্ছে পুরোপুরি রণক্ষেত্রে পরিণত হয়। কারণ এখানে যখন ঢাকা টু লং মার্চ কর্মসূচি যখন সারা দেশে ছড়িয়ে পড়ে তখন কিন্তু এখানে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানকার শিক্ষার্থীরা তাদের সাথে কিন্তু সাধারণ মানুষ, আশপাশের যেসব মানুষ রয়েছে সাধারণ মানুষ, তারা কিন্তু আসলে এবং কিন্তু একসাথে আসলে এই যে ঢাকা টু লং মার্চ কর্মসূচিতে অংশ নেন। তখনও কিন্তু আসলে তাদেরকে দমন করার জন্য আসলে এক ধরনের দমন নিপীড়ন চালায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের কর্মীরা। তো আমরা যেটা দেখেছিলাম যে আসলে যেসব গুরুত্বপূর্ণ ঢাকার পয়েন্ট রয়েছে সেসব গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে যাত্রাবাড়ি, তারপর হচ্ছে যাত্রাবাড়ির পরে আছে আপনার এই রামপুরা, তারপর উত্তরার বিএনএস সেন্টার থেকে শুরু করে ঢাকার এই যেসব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো কিন্তু আসলে আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু। তো এখন একটা প্রশ্ন, এখানে যেসব সাধারণ মানুষ রয়েছেন, স্থানীয় ছাত্র জনতা, সবার সঙ্গে আমরা কথা বলেছি। এই যে এক বছর সরকার পতনের এক বছর, গত বছরের পাঁচ আগস্ট থেকে এই আজকের পাঁচ আগস্ট অনেকটা পরিবর্তন হয়েছে, স্বাভাবিক হতে শুরু করছে দেশের আইন শৃঙ্খলা থেকে সব কিছু। যেমন এখানে যেই ভবনগুলো, বেশ কয়েকটি ভবন বিটিভি থেকে শুরু করে কয়েকটি ভবন আসলে অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, সেগুলো আসলে ঘুরে দাঁড়িয়েছে, সবই ঠিক আছে। কিন্তু যেই জুলাই হত্যাকাণ্ডের যেসব বিচার নিয়ে নানা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে। তারা যেটা বলছেন যে আসলে যেসব যারা অপরাধী আসলে তাদের বিচার আসলে দ্রুত সময় হচ্ছে না, এরকম দাবি কিন্তু তারা তুলছেন। আরেকটা বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে রাজনৈতিক প্রক্রিয়ায় তাদের ব্যবহার করা হয় সে ব্যবহার থেকে আসলে বেরিয়ে আসতে হবে। ভবিষ্যতে বিগত সরকারের মতো কেউ যেন এ ধরনের আচরণ না করে সে বিষয়ে আসলে সতর্ক করে দিচ্ছেন এই ছাত্র জনতা। আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই যে এই যে যেই রামপুরার যেই স্থানীয় যেসব মানুষজন রয়েছেন তারা কিন্তু আসলে এই যে জুলাই হত্যাকাণ্ড থেকে শুরু করে যেসব মামলা হয়েছে এবং হামলা হয়েছে, এইসব হামলার ঘটনায় যেসব বিচার প্রক্রিয়া রয়েছে, বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু তাদের প্রশ্ন রয়েছে এবং রাজনৈতিক দলগুলোকে কিন্তু তারা সতর্ক করেছেন যে ভবিষ্যতে আসলে সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনার আহ্বানও কিন্তু তারা জানিয়েছেন। এই ছিল রামপুরা থেকে আমার কাছে সবশেষ।
রাকিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা এ পর্যায়ে যেতে চাই সুলতানা স্বর্ণার কাছে, আমাদের সহকর্মী তিনি আছেন জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে যে কর্মসূচির আয়োজন করা হয়েছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে, সেখানে আছেন তিনি। কেমন দেখছেন সেখানকার অনুষ্ঠানের প্রস্তুতি স্বর্ণা?
হিমাদ্রি, আমার পেছনে হয়তোবা আপনারা বর্তমানে রাওয়া ক্লাবে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা দেখতে পাচ্ছেন। পাঁচই আগস্টকে কেন্দ্র করে অর্থাৎ জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে সশস্ত্র বাহিনীর সকল পদবীর অবসরপ্রাপ্ত যে কর্মকর্তারা রয়েছেন সেই কর্মকর্তারা এই আয়োজনটি করেছেন এবং এই আয়োজনের মাধ্যমে কিন্তু তারা জুলাই বিপ্লবকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। শুধুমাত্র জুলাই বিপ্লব নয়, তাদের সাথে আমরা যখন কথা বলেছি তাদের ভেতরে কিন্তু আমরা এখনো ছাত্র এবং শিক্ষার্থীদের দেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়কেই কিন্তু আমরা বারংবারই দেখেছি তারা সেই কথাই বলছেন এবং তাদের সেই কথাই প্রতিফলিত হচ্ছেন। এবং তারা গত বছরের এই দিনে রাওয়া ক্লাবে যে একত্রিত হয়ে রাওয়া ক্লাব থেকে আসলে যে যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা রয়েছেন তারা যে সংহতি প্রকাশ করেছিলেন সেই সংহতি কিন্তু এখনো তারা প্রকাশ করছেন। এবং আপনারা হয়তো হিমাদ্রি বিভিন্ন প্ল্যাকার্ডের মাধ্যমে দেখতে পাচ্ছেন তারা ছাত্র জনতা এবং শ্রমিকদের রক্ত বৃথা যেতে দেব না, এই ধরনের বিভিন্ন প্ল্যাকার্ড আছে। এবং তার পাশাপাশি কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশিদের জন্য কাজ করার সেনাবাহিনীর সহ সামরিক সকল বাহিনীর যে প্রত্যয়, সেই প্রত্যয়কে ফুটিয়ে তোলা হয়েছে। তবে একটি জিনিস আমরা যখন তাদের সাথে কথা বলেছি তাদের কথাই কিন্তু ফুটে উঠেছে, সেটি হলো ভারত বিদ্বেষী এবং ভারতীয় পণ্য বর্জনের বিভিন্ন কথা কিন্তু তারা বলেছেন। অর্থাৎ তাদের বিভিন্ন কথাই কিন্তু দেশের পক্ষের এবং দেশ নিয়ে দেশকে নতুন করে গড়ার যে প্রত্যয় রয়েছে সেই প্রত্যয় ফুটে ফুটিয়ে তোলার তারা চেষ্টা করেছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি হিমাদ্রি, এই যে শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে এই শোভাযাত্রাটি কিছুক্ষণের মধ্যে রাওয়া ক্লাব থেকে বের হয়ে জাহাঙ্গীর গেট পর্যন্ত প্রদক্ষিণ করবে এবং তারপরে কিন্তু সেটি আবার রাওয়া ক্লাবে এসে ফেরত এসে শেষ হবে। এবং এর পরবর্তীতে আরও কিন্তু অনুষ্ঠান রয়েছে।
অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে এবং অবসরপ্রাপ্ত বিভিন্ন সামরিক কর্মকর্তাদের পক্ষ থেকে। এবং আমরা যদি একটু কথা বলার আসলে চেষ্টা করি, আহ আজকের এই আয়োজন নিয়ে আসলে জানতে চাই আপনারা কিভাবে আজকের দিনটা উদযাপন করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জুলাইয়ের যেই গণ অভ্যর্থনা, যেই বিজয়ের, এই বিজয়টাকে আমরা শুভযাত্রাকে অংশগ্রহণ করা হিসেবে আমরা বাংলাদেশ অবসরপ্রাপ্ত যত সদস্য আছে সবাই অংশগ্রহণ করছি এবং এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখবো ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আমাদের একটাই দাবি আজকে এই জুলাই এই অভ্যর্থনার মাঝে যেন আমাদের এই অবসরপ্রাপ্তদের নামীয় নামটা যাতে থাকে, এটি আমাদের মূল দাবি এখন আমাদের এটার মধ্যে।
অবশ্যই। এবং হিমাদ্রি, আপনি হয়তোবা শুনতে পাচ্ছিলেন সকলেই কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানের যে বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তি থেকে নিজেদের মতন করে উদযাপন করার চেষ্টা করছেন এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের থেকেও এটিও কিন্তু সেটির একটি প্রয়াসের অংশ বিশেষ। হিমাদ্রি, আবারও ফিরে যেতে চাই স্টুডিওতে আপনার কাছে।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।